শিরায় রক্ত, আর এক্স এর ভক্ত নিয়ে যান অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা আর এক্স।
পঁচাত্তর হাজার
একদম বাইকের দামে চার চাকার দাম দেবো আজকে, একদম বাইকের দামে পাই।
বাইকের দামে, বাইকের দামে আজকে গাড়ি দিয়ে দিবেন
হ্যাঁ গাড়ি দেবো, কিন্তু ভিডিওটা ফুল দেখেন ভাই। শুরুতে ধামাকা আটষট্টি হাজার টাকা দিলাম, আর পঁয়ষট্টি দিচ্ছি দেন, পঁয়ষট্টি দিচ্ছি ভাই, অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটষট্টি হাজার, পঁয়ষট্টিতে, অনলি আটচল্লিশ হাজার,
আটচল্লিশ হাজার টাকা ইতিহাসে রেকর্ড করে দিছি ভাই। আটচল্লিশ হাজার টাকায় বেলেলি টিএনটি গরিবের এমটি ফিফটিন, চৌষট্টি, আরে বাষট্টি, আরে ষাট হাজার টাকা নেন, ষাট হাজার টাকা দিলাম, তিরিশ হাজার টাকা দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা যারা দেন ডিজিটাল, যারা ডিজিটাল যারা একশো দশ সিসির গাড়ি বাহান্ন হাজার টাকা বস, আরে একান্ন হাজার টাকা দেবো, আরে পঞ্চাশ হাজার টাকা দিছি, পঞ্চাশে দিয়ে দিছি ডাবল ডিস্কের গাড়ি অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
চৌষট্টিতে, বাষট্টি, ষাট হাজারে, পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশ হাজারে ডিজিটাল যারা অনলি বান্ন হাজার, একান্ন হাজার, পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজার, পঁচাত্তর হাজারে।
গরিবের রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড মাত্র পঁচাত্তর হাজার টাকা দেবো, ব্যবসা লস।
আচ্ছা, রয়্যাল এনফিল্ড সত্তরে,
আজকে সত্তরে দিয়ে দিছি রিগাল ল্যাপটপ নেন।
ওকে সত্তর হাজার,
এই যে লঞ্চ এন্ড সিআর থ্রি একুশের মডেলের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, দশ বছরের কাগজ করা, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি ষাট হাজার টাকা টাকা অনলি পঞ্চাশ হাজার টাকা দিছি ভাই।
অনলি পঞ্চাশ হাজারে ইয়ামাহার গাড়ি।
অন ইয়ামা ব্র্যান্ডের গাড়ি ভাই, হিরো কি স্প্লেন্ডার না ভাই?
জি ভাই,
ভাই এসে ডায়ান কোম্পানি গাড়ি, হান্ড্রেড গাড়ি ভাই, দেখাবো গাড়ি এক বলবো এক, এটা ভাই এটা ভুইয়া মোটর ব্যবসা করে না।
আয়া আচ্ছা ডায়ান গাড়িতে মূলত
হ্যাঁ ডায়ান হান্ড্রেড, এটা কিন্তু আসলে ডায়ান হান্ড্রেড। এই যে হিরো মনে কি হিরো গাড়ির সম্পূর্ণ মাল এই গাড়িতে সেটিং হয়, মানে এটা হচ্ছে ডায়ান কোম্পানি, হিরো কোম্পানি, কিন্তু হুবাহুব ইঞ্জিনে যা কিছু আছে সব একই। সেলফের গাড়ি, ঠিক আছে, অ্যালোরিং চাক্কার গাড়ি, ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি আজকে নিয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে আপনার বাড়ি, নিয়ে যাবেন বন্ধুর বাড়ি, অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজারে, তেতাল্লিশে, তেতাল্লিশ হাজার।
আজকে চতুর চুয়াল্লিশ হাজার টাকা দিলাম, তেতাল্লিশে দিয়ে দিলাম, নেন তেতাল্লিশ হাজার টাকা। যারা তেল মাইলেজের গাড়ি খুঁজতেছেন এটা নিতে পারবেন। এই যে TVS T TVS Excel, TVS এর এক্সেল ভাই, ওই যে ভাই অটো ভাড়া বাঁচাইতে চাচ্ছেন না ভাই, চলে আসেন ভুইয়া মোটরস, অটো আর ভাড়া দিতে হবে না।
তারা নিতে পারবেন। TVS Excel
এই যে মাল রাখবেন, গ্যাসের সিলিন্ডার রাখবেন, মালামাল টানাটানি করবেন, এটা নিয়ে যান টিভিএস এর এক্সেল, অনলি মাত্র বত্রিশ হাজার টাকা দিছি, বত্রিশ না একত্রিশে দিলাম আজকে, আর তিরিশ হাজার টাকা দিলাম আজকে, শুধু তিরিশ, অনলি তিরিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, একত্রিশে, শুধু তিরিশ হাজার ভাই,
এই দেখেন এটা কি নিয়ে আসছে দেখেন, ওয়ালটনের রেঞ্জার, প্লাটিনামের ছোট ভাই, ঢাকা নাম্বার করে দেখে দেন তো বড় ভাই, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট আছে কিনা দেখছেন।
অনলি তিরিশ হাজার এক্সেল পেয়ে যাবেন।
আবার চাকাটা দেখেন, চাকা দুইটা একদম নতুনের মতন দেখতে, দুইটা চাকায় সুপার টুপার কন্ডিশন আছে। আজকে থাকতেছে ধামাকা প্রাইস, জুম্মার দিন ভাই সত্য কথা বলতেছি, অনলি আজকে বত্রিশ হাজার টাকা দেবো, আজকে একত্রিশ হাজার টাকা দিলাম, আপনার ভিউয়ারদেরকে অনলি মাত্র তিরিশ হাজার টাকা দিছি, তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম।
বত্রিশ হাজার, একত্রিশ, তিরিশ হাজারে ডিজিটাল নাম্বার করা গাড়ি,
হ্যাঁ ডিজিটাল পোর্ট আর স্মার্ট কার্ড আছে ভাই, স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের।
স্মার্ট কার্ড আছে,
এই দেখেন হিরো এনএক্সি গাড়ি, আজীবন পেপাস করা গাড়ি ভাই, যেসব গাড়ি দেখো পেপাস করাই বলে দেবো, কারণ এটা আজীবন পেপাস করা।
এনএক্সি
অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আজকে, একচল্লিশ চল্লিশে দিয়ে দিলাম, নেন চল্লিশে দিয়ে দিছি ভাই।
বিয়াল্লিশ হাজার, চল্লিশে, চল্লিশে এনএক্সি গাড়ি,
এই দেখেন ভাই ডিসকভার ভাই, দেড়শো সিসি ডিসকভার, একশো পঞ্চাশ সিসি ডিস্ক ব্রেকের গাড়ি, আজীবন পেপাস করা গাড়ি, ভুইয়া মটরস থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি, না যাবেন বন্ধুর বাড়ি, অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই। আর বাষট্টি হাজার টাকা দিলাম আজকে, আরে ষাট হাজার টাকা দিলাম, নেন ষাট হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে, বাষট্টি হাজার, ষাট হাজারে, ষাট হাজারে ডিসকভার।
আবার কি দেড়শো সিসির গাড়ি, দেড়শো সিসি।
দেড়শো সিসি
এই যে জাপানি গাড়ি ভাই, জাপানি ব্র্যান্ডের গাড়ি খুঁজতেছেন, সকালে এক লিটার তেল ভরবেন ভাই, দিন ঘুরিয়ে যাবে তবু তেল শেষ হবে না।
জাপানি গাড়ি চাচ্ছেন যারা,
অনলি মাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে, আর বিয়াল্লিশ হাজার টাকা দিলাম, নেন বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি আজকে।
পঁয়তাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজারে, অনলি বিয়াল্লিশ হাজার।
এই দেখেন পাশাপাশি যারা ভাই, যারা ভাই এলইডি লাইট, যারা যারা ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংক ড্রাফট করা আছে কিনা দেখেন ভাই, ব্যাংক ড্রাফট করা আছে না গাড়িটা, একদম ব্যাংক ড্রাফট করা।
দেখেন
গাড়ির লুকটা দেখেন ভাই, গাড়ির পিছের চাকাটা দেখেন একদম নতুন আছে না, সামনের টায়ারটা দেখেন ভাই, আমরা কি ভিউয়ারদেরকে আপনাকে ঠকাবো না, দেখেন দেখে দেন সামনের চাকাটা দেখেন একদম নতুনের মতন, আবার এলইডি লাইট করা হয়।
একেবারে নতুনের মতো কিন্তু গাড়িটা, একেবারে নতুন,
এই যারা নিবেন কারা চলে আসেন ভুইয়া মটরস তাড়াতাড়ি, তারা অনলি মাত্র ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো আজকে, আর তেতাল্লিশ হাজার টাকা দিলাম ভাই আজকে।
অনলি পঁয়তাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার
আপনার ভিউয়ারদেরকে শুক্রবারের দিন পাইকারি রেটে গাড়ি দিলাম চল্লিশ হাজার টাকা দিলাম, নেন।
ভাই, চল্লিশ হাজার ব্যাংক ব্যাংক ড্রাফট করা এই কন্ডিশনের গাড়ি
হ্যাঁ ব্যাংক ড্রাফট করা। এই দেখেন এটা কি নিয়ে আসছি, হায় রে গরিবের এমটি ফিফটিন না কি এটা, বেনেলি ভাই, গরিবের বেনেলি ভাই, অনলি আজকে দিয়ে দেবো ভাই, অনলি দিয়ে দেবো আজকে, দিয়ে দেবো ভাই। আরে ধামাকা রেটে, ইতিহাস রেকর্ড করা রেটে মাত্র আটচল্লিশ হাজার টাকা। আরে সাতচল্লিশে দিছি আজকে, আরে ছেচল্লিশে দিলাম আজকে, আচ্ছা পঁয়তাল্লিশে দিলাম, নেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার, সাতচল্লিশে, ছেচল্লিশে ভাই, শুধু পঁয়তাল্লিশে। ওকে ভিউয়ার, শুধু পঁয়তাল্লিশ হাজারে এই গাড়ি পেয়ে যাবে।
ফ্রিডম ভাই, এলিমেন্ট ফ্রিডম অনলি মাত্র পাবেন আজকে ভুইয়া মটরস থেকে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
ইলেভেন জিরো আঠাইশ হাজার, অনলি আঠাইশ হাজার,
এদিকে আসেন ভাই, গাড়ি তো অভাব নেই, এদিকে দেখেন ভাই, এদিকে গাড়ি দেবেন। এই যে স্টার স্প্লেন্ডারের ছোট ভাই, অনলি মাত্র ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার,
এই যে আরটিআর ভাই, বড় কালার আরটিআর, অনলি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, অনলি চুয়াল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার,
এই যে ভাই টিভিএস স্ট্রাইকার একুশের মডেলের গাড়ি, অনলি ভুইয়া মটরস থেকে নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা দিছি।
অনলি
এই যে ডাবল ডিস্কের ম্যাকজেট, অনলি মাত্র ছত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের ম্যাকজেট দিয়ে দিছি, মাত্র ছত্রিশ।
ডাবল ডিস্কের ম্যাক্সের ছত্রিশ হাজার টাকা,
এই যে পাকিস্তানি গাড়ি নিয়ে যাবেন বাড়ি, জাপানি গাড়ি হুন্ডা ভাই, অনলি মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার,
এই দেখেন ডাবল ডিস্কের নাইট নাইটের ভার্সন টু, অনলি মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা, দশ বছর পেপার হয় নাইট নাইটার।
অনলি ষাট হাজার, ষাট টাকা, দশ বছর
এই যে প্যাশন প্রো, প্যাশন প্রো ভাই, প্যাশন প্রো ভাই, হিরো কোম্পানির প্যাশন প্রো, আজীবন পেপার করা গাড়ি, সেলফের গাড়ি, এটা সেলফের, সেলফ ছাড়া না, অনেকটা আছে সেলফ ছাড়া, এটা সেলফের।
প্যাশন প্রো আজও পেপার করা, সেলফের গাড়ি,
আজকে নিতে পারবেন অনলি মাত্র বাহান্ন হাজার টাকা আজকে, আজকে একান্ন হাজার টাকা দেবো ভাই আজকে।
অনলি বান্ন হাজার, একান্ন হাজার ভাই, পঞ্চাশে সেলফে,
আরে পঞ্চাশে দিয়ে দিলাম না, পঞ্চাশ হাজার, পঞ্চাশে দিছি। হ্যাঁ এই যে পালসার কালামানিক ভাই, অনলি আজকে পঞ্চাশ হাজার টাকা দিছি ভাই। আরে উনপঞ্চাশে দিলাম আজকে, আরে আটচল্লিশ হাজার টাকা দিলাম, আটচল্লিশ হাজার টাকায় ভাই, দেড়শো সিসি পালসার।
পঞ্চাশ টাকা, উনপঞ্চাশ, ত্রিশ হাজার, দেড়শো সিসি থাকবে
এই যে ভাই টিভিএস মেট্রো, যে গাড়ি তেলের গন্ধে গাড়ি চলে, অনলি ভুইয়া মোটরস পঁয়তাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা দিলাম আজকে, আরে বিয়াল্লিশ হাজার টাকা দিলাম।
টিভিএস মেট্রো, শুধু পঁয়তাল্লিশ হাজার, তেতাল্লিশে, বিয়াল্লিশে,
ইতিহাস রেকর্ড, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ভুইয়া মটরস আসা সম্ভব, আমরা কমে কিনি কমে বেচি ভাই।
ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার,
এই দেখেন ভাই R T R, R T R Apache R T R only মাত্র বাহান্ন হাজার টাকা, আজকে পঞ্চাশ হাজার টাকা দিলাম, পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
বান্ন হাজার, পঞ্চাশ হাজার,
এই দেখেন ভাই মান্ডু গাড়ি নিয়ে যান, অনেক কুতের বাইকে খুঁজতেছেন না গাড়ি, উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার,
এই দেখেন যারা নিবেন কারা, অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা, আর পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম, পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম।
আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা,
এই আবার আসেন, এই দেখেন ওয়ালটন কোম্পানির ভাই, ঢাকার নাম্বার করে দেখেন, ঢাকা নাম্বার করা, খাড়া ইঞ্জিনের গাড়ি, চাক্কা দুটো দেখেন একদম নতুনের মতন দেখতে। সেলফ কিন্তু রানিং আছে ভাই, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে।
আচ্ছা,
আর দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি। এই গাড়িগুলি নিয়ে অনেক ভাইরে কিন্তু মোট করে, ঠিক আছে, চালা শেখার জন্য মোট করলে সেই হবে একটা গাড়ি। চাক্কা দুটো মার্শাল্লাহ কন্ডিশনে আছে, ইঞ্জিনটা ফাটাফাটি আছে। হ্যাঁ, খালি একটু মোট করবেন, পিছনটা ক্যাবারেসারের মতন করে নেবেন, সিঙ্গেল কাটিয়া চালাতে পারবেন। ডিস্ক ব্রেকের গাড়ি তো এই ভুইয়া মটরস নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, ঢাকা নাম্বার করা, আজীবন পেপাস করা গাড়ি।
বাইশ হাজার, অনলি বাইশ হাজার, ঢাকার নাম্বার করা গাড়ি, কার লাগবে? দশ
এই দেখেন হুন্ডা সিডিআই, এই হুন্ডা গাড়ি আজকে নিতে পারবেন ভুইয়া মটরস থেকে মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজারে হুন্ডা সিডিআই।
হ্যাঁ, এই যে গলা কাটা আর ওয়ান ফাইভ আজকে ধামাকা দিয়ে দিলবো ভাই, আজকে তো ধামাকা দেবো, যে ভাইরা নিতে পারবেন আফসোস করবেন ভাই, আফসোস করবেন। অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ, বত্রিশ গলা কাটা আর ওয়ান ফাইভ মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ।
কত ভাই? অনলি বত্রিশ হাজারে।
ইতিহাস রেকর্ড ভাই, আফসোস করতে হবে ভাই, এক্ষুনি নিয়ে নেন। স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, সব নাম্বার দেওয়া আছে।
আফসোস না করতে চাইলে
যারা আফসোস করবেন ভাই তারা তো আফসোস করবেন, আর যারা নেবেন তারা জিতিয়ে দেন। মাত্র বত্রিশ হাজার টাকা দিলাম, নেন বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার।
এই দেখেন ওয়ালটন, আরে এটা বাটা, সরি বাটারফ্লাই, অনলি মাত্র একশো পঁচিশ সিসির গাড়িটা, সিক্স ব্রেকের গাড়ি, অনলি মাত্র আজকে পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা দেবো আজকে, তেইশ হাজার টাকা দিলাম।
বাটারফ্লাই পঁচিশ হাজারে, চব্বিশ হাজারে, তেইশ হাজারে,
এই যে হিরো স্প্লেন্ডার অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার ভাই।
অনলি বিশ হাজার,
ভাই সম্ভব ভাই, ভুইয়া মোটর সম্ভব। আসলেই আমরা কমে কিনি কমে বেচি, লাভ কম করি সেল বেশি করি, কারণ আমরা পাইকারি ব্যবসা করি, খুচরা ব্যবসা সবই আমরা করি। এইদিকে দেখেন আর একটা ডায়ান হান্ড্রেড, ডিস্ক ব্রেকের ডায়ান, ঠিক আছে, ডিস্ক ব্রেক আজীবন পেপাস করা গাড়িটা আজকে নেবেন ভুইয়া মোটরস থেকে অনলি অনলি আজকে তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার,
এই যে টিভিএস এর স্যান্টো, টিভিএস এর স্যান্টো আজীবন পেপাস করা আছে ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার, অনলি ষোলো হাজার,
টিভিএস এর এই যে টিভিএস এর ফিনিক্স অনলি আজকে নেবেন ভুইয়া মোটরস থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দেবো।
মাত্র পঁয়ত্রিশ হাজারে,
এই যে ভাই টার্বো আটত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা টার্বো দিলাম, ছত্রিশ হাজার টার্বো দিয়ে দিলাম।
টার্বো ছত্রিশ হাজার, ছত্রিশ হাজারে টার্বো পেয়ে যাবে।
এই যে কি দিচ্ছি দেখছেন, ভিক্টর, ভিক্টর আর যারা যারা গাড়ি কম্প্রেশন, এটা কিন্তু সেলফের গাড়ি, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে।
ভিক্টর ভিক্টর আর
আবার কি ডিজিটাল প্লেট দেখেন, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, চাকাটা মোটামুটি ফ্রেশ আছে, গাড়িটা সুপার টুপার কন্ডিশনে, অনলি ভুইয়া মোটরস নেবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ডিজিটাল প্লেট মাত্র পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ হাজার।
ডিজিটাল প্লেটের নাম্বার করা ভাই, শুধুমাত্র পঁয়ত্রিশ। গাড়ি এখানে শেষ হয়নি, গাড়ি আরো আছে, আসেন
ওটা ভাই
ভাই, গাড়ি তো আরো আছে দুইটা। এই এটা তো আমি কইছি ভিডিওটা পরে দেখাবো, বাইক চার চাকার বাইক দেখাবো না ভাই, না এখনই দেখে দিই আসলে, পরে ভিউজ আপনাদের ভিউজরা বলে আফসোস। আই দেখেন প্রাইভেট দিচ্ছি আজকে, চার চাকার গাড়ি দিচ্ছি অল, হ্যাঁ অনলি মাত্র ভাই চার লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
দুই টাকা দাম আছে, চার টাকা নিতে পারবে তো? বাইকের দামে নিতে পারবে?
অবশ্যই চার লক্ষ সত্তর ভাই, বাইকের দামে নিতে পারবেন একটা আর ওয়ান ফাইভ কত ভাই, সাত লাখ টাকা, আট লাখ টাকা। হ্যাঁ, আর আজকে চার চাকা পাওয়া যাচ্ছেন ভাই, প্রাইভেট পাচ্ছেন মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা ভাই, শুধু চার লক্ষ সত্তর হাজার টাকা পাচ্ছেন।
কত ভাই? চার লক্ষ সত্তর হাজার।
আমরা কাগজটা আপডেট করা আছে, হ্যাঁ যখন তখন নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা, কাগজ আপডেট করা আছে। দেখেন ঢাকা মেট্রো
গাড়ি সারি গাড়ি সারি গাড়ি গাড়ি ভর্তি আছে। আমাদের লোকেশন নরসিংদী জেলা পলাশ থানা, প্রাণের এক নম্বর গেট। আসতে যদি না পারেন মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ তিন হাজার টাকা আপনাকে বহন করতে হবে। ভুইয়া মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিনে খোলা আছে। বিয়স আবার একটা দেখাচ্ছি ভাই, একটি একটি দেখেন Pulsar N S, Pulsar N S একশো ষাট সিসির গাড়ি, সুপার টুপার কন্ডিশনের গাড়িটা, হ্যাঁ দশ বছরের কাগজ করা, অনলি ভুইয়া মটরস নিতে পারেন নব্বই হাজার টাকা আজকে, অনলি নব্বই হাজার টাকা ভাই, লাখের নিচে এনএস।
N S অনলি নব্বই হাজার, লাখের নিচে এনএস একশো ষাট সিসি,
এদিকে আছে, এদিকে আছে ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়ি, ডিসকভার এসটি, বড় মাথা আলা, কিন্তু এটা বড় মাথা আলা দেখেন, এটা কিন্তু আসলে পালসার এনএস এর চেয়েও কিন্তু লম্বা। দেখেন ভাই, শুন ভাই, পালসার এনএস এর চেয়েও লম্বা না, আসলে গাড়িটা কিন্তু বড় গাড়ি, ঠিক আছে, একদম বিশাল একটা গাড়ি। এই বড় মাথার গাড়ি যারা অল্প বাজেটে খুঁজতে চাচ্ছেন এই গাড়িটা নিতে পারবেন শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
শুধুমাত্র পঁয়ষট্টি হাজার,
পাশাপাশি আছে আর একটা ভাই পালসার, রেড কালারের পালসার, লাল টুকটুকি পরি, মাত্র সত্তর হাজার টাকা আজকে।
মাত্র সত্তর, আটষট্টি হাজার,
আরে আটষট্টি হাজার টাকা দিলাম, আটষট্টি হাজার টাকা দিছি। এই যে পোড়া মানিক দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা পালসার, আজীবন পেপার্স করা গাড়ি, অনলি পঞ্চান্ন, পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার,
এদিকে পাশাপাশি দেখতেছি আর কে এস একশো পঁচিশ সিসির বাইক, হ্যাঁ ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের বাইকটা ভুইয়া মটরস নিতে পারবেন অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, শুধু আর কে এস, শুধু পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার, আর কে
এদিকে আছে মনোটর, যাদের শিরায় শিরায় রক্ত, মনোটরের ভক্ত, চলে আসুন ভুইয়া মটরস তাড়াতাড়ি। ওই ভাইদেরকে বলতেছি অনলি অনলি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা পাবেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা মনোটর দিচ্ছি ভাই, ইতিহাস রেকর্ড, কাজে লাগবে।
এক লক্ষ পাঁচ হাজার কাদের লাগবে?
পাশাপাশি আছে এফজেড এস ডাবল ডিক্সের, এটা কিন্তু ভার্সন ওয়ান টু বানানো হয়েছে, অনলি মাত্র সাতাত্তর হাজার টাকা আজকে, আজকে পঁচাত্তরে দিয়ে দিলাম, পঁচাত্তরে দিয়ে দিচ্ছি, নেন পঁচাত্তরে দিচ্ছি।
অনলি সাতাত্তর হাজার, পঁচাত্তর হাজার,
এদিকে আছে ভাই দেখতেছেন, এটা কিন্তু টার্বো, বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের টার্বো, অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আজকে চল্লিশ হাজার টাকা দিলাম, চল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার,
এদিকেও ভাই দেখতেছেন গ্লামার, সেলফের গ্লামার, ঢাকা নাম্বার করা দশ বছরের গ্লামারটা অনলি ভুইয়া মোটর সেকেন্ড মাত্র বাহান্ন হাজার টাকা, আর পঞ্চাশ হাজার টাকা দিলাম, পঞ্চাশ হাজার টাকা।
বাহান্ন হাজার, পঞ্চাশ হাজার,
এই যে পাশাপাশি আর একটা ডাবল ডিক্সের ম্যাকজেট, আর একটা ডাবল ডিক্সের ম্যাকজেট, দেড়শো সিসির গাড়ি, সেলফের টোকায় টোকায় স্টার্টের গাড়ি, আজকে ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন। আজকে ভুইয়া মোটর সাইকেল নিতে পারবেন অনলি মাত্র বাহান্ন হাজার টাকায়, আজকে পঞ্চাশ হাজার টাকা দিলাম, পঞ্চাশে দিয়ে দিলাম ভাই।
বাহান্ন হাজার, পঞ্চাশে পঞ্চাশ হাজার ডাবল
আজকে কিন্তু ডাবল ডিক্সের ম্যাকজেট দুই তিনটে দেখাইছি, হ্যাঁ তিনটে দেখাইছি।
তিনটা
আবার এদিকে আসুন ভাই, গাড়ি আরো আজকে জুম্মার দিন আপনার মূল্যবান সময়টা নষ্ট করাইতেছি। আসলে লাইফে আসলে দেখছেন ওই দোকান দেখছেন, এটা আমাদের আরেকটা শোরুম, ঠিক আছে। এই শোরুমে আরো অন্য অন্য গাড়ি আছে, বড় বড় মাথার গাড়ি আছে, লাখের উপরে লাখের নিচে, ঠিক আছে, ফ্রেশ ফ্রেশ গাড়ি আছে, পালসার আছে, মনোটর আছে, কার কোনটা লাগবে। এইদিকে দেখেন, এদিক থেকে শুরু করি, হ্যাঁ শুন ভাই, এদিক থেকে শুরু করি, পালসার এনে আরেকটা দেখেন, সুপার টুপার কন্ডিশন, এটা একদম সুপার টুপার কন্ডিশন, চাকা দুটো একদম ফ্রেশ, দেখেন চাকাগুলো দেখেন একদম নতুনের মতন দেখতে, ঠিক আছে, গাড়িটা আসলে ফ্রেশ। আজকে ভুইয়া মোটর সাইকেল নিতে পারেন অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, অনলি পঁচানব্বই হাজার টাকা।
অনলি
আসলে সম্মান করবো পঁচানব্বই হাজার টাকা। এদিকে পালসার এসে, পালসার এএনএস এস, আজকে পালসার এএসটা পাচ্ছেন ভুইয়া মটরস থেকে অনলি মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা। এদিকে আছে কিন্তু একুশের মডেলের মনোটর, যাদের শিরায় শিরায় রক্ত তারা মনোটরের ভক্ত, নিয়ে দেবেন ভুইয়া মটরস থেকে অনলি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, আজীবন পেপার্স করা আছে। এদিকে পালসার ভাই দেখেন, পালসারটা দেখেন একদম নতুনের মতন দেখতে, পালসারের টিপটা দেখছেন ভাই, কালারটা দেখেন ভাই একদম নতুনের মতন দেখতে। আজকে পালসারটা নিতে পারবেন ভুইয়া মটরস থেকে অনলি মাত্র বিরাশি হাজার টাকা। আজকে আজকে আশি হাজার টাকা দিয়ে দিলাম, আজকে আশি হাজার টাকা দিলাম।
অনলি বিরাশি হাজার, আশি হাজার,
কারণ বলছি তো শুক্রবার দিন আমরা ভুইয়া মটরস থেকে প্রতিটা বাইকে কিন্তু খালি শুক্রবার না, আমরা একটা ডিসকাউন্ট দিই ভালোবাসার জন্য জুম্মার দিনে, এই জন্য ভাই বলতেছি এটা নিতে পারবেন অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
অনলি আশি হাজার।
এদিকে আরেকটা আছে ডাবল ডিস্কের হাং, যারা পাঠা চালাইতে চাচ্ছেন ভাই তাদের জন্য মধ্যে তেল মাইলেজ হাঙ্গারি আসলে কিন্তু খুবই কম তেল মাইলেজ, ভালো তেল কম খায়। আজকে দেড়শো সিসির হাংটা নিতে পারবেন। অনেক ভাইরা কিন্তু বড় গাড়ি চালায় না কিছুর জন্য জানেন, তেল মাইলেজের জন্য, তেল বেশি খায়। আসলে হাঙ্গারি তেল মাইলেজ খুব ভালো। আজকে নিতে পারবেন ভুইয়া মটরস থেকে অনলি মাত্র আজকে সাতাত্তর হাজার টাকা নিতে পারবেন, শুধু সাতাত্তর হাজার টাকা ভাই, সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার টাকা
এদিকে আরো আছে কিন্তু পালসার, একটি মোট করে পালসার আছে। অনেক ভাইরা কিন্তু পালসার গাড়ি নিয়ে স্টিকার করেন, স্টিকার করতে দেখা যায় দশ পনেরো হাজার টাকা লাগে দেয়। আমাদের এই গাড়িটা নিয়ে আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, একদম স্টিকার করা আছে, আপনার মনের মতন করা আছে, মনের মতন করা আছে। এই পালসারটা নিতে পারবেন অনলি মাত্র বাহাত্তর হাজার টাকা।
অনলি বাহাত্তর হাজার, সত্তর হাজার,
আজকে সত্তর হাজার টাকা দিলাম, সত্তর হাজার টাকা ভাই। এদিকে আরেকটা আছে লাল পরি, টুকটুকি লাল পরিটা পালসার দেখেন, এটা একদম পালসার লাল টুকটুক ঠিকই আছে, সুপার টুপার কন্ডিশন, এটাও ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন। আজকে ভুইয়া মটরস নিতে পারবেন, এটাও দিয়ে দিলাম সত্তর হাজার টাকা, এটা সত্তর হাজার, সত্তর সত্তর সত্তর।
এটাও সত্তর হাজার,
এই আটটি একটা দিলাম ভাই সত্তর হাজার টাকা।
আটটি সত্তর হাজার,
এখানে তিনটে আছে সত্তর হাজার সত্তর হাজার, আটটি একটা দিলাম সত্তর হাজার ভাই।
দুই দুটো পালসার সত্তর হাজার, একটা আটটি।
ইতিহাসে রেকর্ড সত্তর হাজার টাকায় এরকম ফ্রেশ আটটি আর পাবেন না ভাই, শুধু ভুইয়া মোটরসে পাবেন।
আসেন,
এদিকে আছে আরেকটা আমাদের টার্বো ভাই, আজকে কিন্তু টার্বো আপনার কাছে আমি তিন চারটা দেখাইছি। টার্বো এই গাড়িটা আরো একটা সুপার টুপার আছে, এই টার্বোটা নিতে পারবেন ভুইয়া মটরস থেকে অনলি মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা ভাই, টার্বো গাড়ি ভাই।
অনলি চল্লিশ হাজার, টার্বো গাড়ি, ফ্রেশ একটা গাড়ি কিন্তু মাহিন্দ্রা,
এদিকে আছে দেখছেন মাহিন্দ্রা সেলফ টু, হ্যাঁ এটা কিন্তু সেলফের গাড়ি, ঠিক আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হয়, হ্যাঁ ঢাকার নাম্বার করা, সুপার টুপার কন্ডিশন আছে। আজকে ভুইয়া মটরস নিতে পারবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আজকে বাহান্ন হাজার টাকা দিলাম না, বাহান্ন হাজার টাকা নিতে পারবেন অনলি বাহান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, বাহান্ন হাজার, অনলি বাহান্ন হাজার,
এদিকে আছে দেন প্যাকাসাস, ডিজিটাল প্লেটের প্যাকাসাস, অনেক ভাইরা কিন্তু এই গাড়িগুলো খুঁজছে প্যাকাসাস। আজকে প্যাকাসাসটা নিতে পারবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা প্যাকাসাসটা।
অনলি পঞ্চান্ন হাজার,
এদিকে আছে বিশের মডেলের পালসার, আর একটা বিশের মডেলের পালসার ভাই, ভুইয়া মডেল চাপা মারে না, দেখাবো বিশের মডেল, আইসা দেখবেন আঠারো মডেল হবে না ভাই, বিশের মডেলের পালসার অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকা, আজকে নব্বই হাজার টাকা দিলাম না, নব্বই হাজার টাকা।
বিশের মডেলের পঁচানব্বই হাজার, নব্বই হাজারে
এদিকে আছে আর একটা মনোটোর, যে ভাইদের নাই ডর তারাই চালায় মনোটোর, শেষ ফিনিশিং দেবো মনোটোর।
মনোটন দেখেন
দেন পঁচিশের গ্রাফিক্স করা আছে মনোটরটা, স্মার্ট কার্ডের মনোটরটা ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। শুধু ভুইয়া মটরস নিতে পারবেন এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা দিলাম, এক লক্ষ দশ হাজার টাকা দিলাম।
এক লক্ষ বারো হাজার, এক লক্ষ দশ হাজার।
আর এরকম নিত্য নিত্য ভিডিও দেখার জন্য অবশ্যই পেজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর এই গাড়িগুলি নিলে আসতে হবে কোথায় কোথায় কোথায়? ভুইয়া মটরস। আর আমাদের ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণের এক নম্বর গেট। আসতে ভাই অসুবিধা হচ্ছে, বাসা বসে থেকে নিতে চাচ্ছেন, দেশ বিদেশ থেকে, আপনারা মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই পালসার গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ তিন হাজার টাকা ফি যাকে আপনাকে বহন করতে হবে। আর ভুইয়া মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিনে খোলা আছে। তাহলে ভিউয়ার্স, আজকে আপনাদের সময় আর দেরি না করি, আজকে এখানেই বিদায় নিই। আল্লাহ হাফেজ।